শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। আজ আজকের ব্লগটা শুরু করছি। আমার ভোর সাড়ে চারটের সময় ওঠা হয়েছিল, যেক্ষেত্রে সোনা মেয়ের স্কুল ছিল।
আর আর কিছু ঘন্টা বসালো, আরো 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 বাদর আসছে, ওরা চিল্লাচ্ছে তাই।
ও দেখো,
হুম।
হ্যাঁ, তারপরে ছুরি তারপরে
আর অন্য পরীক্ষা, ড্রয়িং পরীক্ষা হয়নি?
হয়েছে। তারপরে বেরোবার পরে আমি যখন আসলাম, বাদর আমার পিছন পিছন ঘুরতে ঘুরতে আসলো।
হুম
আমি দৌড় মেরেছি, যেখানটা লোকজন ছিল যেখানটা দাও তুমি সেখানে।
হুম হুম। আমি খুলে দিচ্ছি বাবা, দাঁড়াও। হুম।
হ্যাঁ মামা,
এই যে এই পতাকাটা করেছো, দেখাও, সুন্দর হয়েছে। শুধু এই যে ওই যে ওর পতাকা বানাতে বলেছিল স্কুলে, ও বানিয়েছে। কারণ ওই যে গোলটা হচ্ছে আর কি ছোট হয়ে গেছে একটু। যাই হোক, প্রথমবার করেছে, ভালোই করেছে।
মা মা জানো, দিলীপ স্যার আমাদের ক্লাসরুমে ঢুকেছিল, দিয়ে বলছে কত ড্রয়িং করবি, লাগাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে লাগাই দিলাম।
আর একটু ওপরে লাগাতে হতো। সুন্দর হয়েছে।
না, আমাদের মঙ্গলবারে অঙ্ক পরীক্ষা।
হ্যাঁ, এই রাউন্ডটা এই রাউন্ডটা আমি বলেছিলাম এই।
মঙ্গলবার কিন্তু অঙ্ক পরীক্ষা। দিদি কোথায়?
একটু এই যে চা করে নিয়ে আসলাম, ও তো বকতেই রয়েছে, বকে টোকে তারপরে একটু শুয়ে পড়েছে। আমি বলছি ওঠো, এবার চাটা খেয়ে নাও। আর আমার ও আসার আগে ভাত হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে, বাসি যেসব কাজ ছিল সবই হয়ে গেছে। যেক্ষেত্রে বললাম না ভোরবেলা উঠেছিলাম, আর বড় মেয়ে তো পড়তে গেছে, ওর জন্য ওকে তুলতে পারলাম না। এখন বকতেই রয়েছে, দেখো এখনও কন্টিনিউ বকতেই রয়েছে। এই হয়েছে, হনুমান এসেছিলো স্কুলে। তারপরে এই যে
চা খাবো এবার, চা খেয়ে তারপরে তরকারিটা বসাবো। আর টিভি চলছে, ওর জন্য কথা হয়তো শোনা যাবে না।
তারপরে আমার কানের মধ্যে এসে যাও না কি ওইটা বাজাচ্ছে আর নিজে নিজেই মানে খেলা করছে। তা আমার হাতে মোবাইল ছিল। যাই হোক, তারপরে রান্না করেছি এই যে ভেন্ডি ভাজা আর হচ্ছে সোয়াবিন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রসা করেছিলাম। এটাই হচ্ছে দুপুরবেলা আজকে ব্লগ। যেক্ষেত্রে রাত্রেবেলা আবার রান্না করতে হয়। আর আমার বিড়ালটা দেখো, দোকানে গেছিলাম, একটু অনেকটা রাত হয়ে গেছিলো, সাড়ে সাতটা বেজে গেছিলো। দোকান থেকে মাল টাল নিয়ে এসে মানে আমার ওর স্যার এসেছিলো পড়াতে, ওর স্যার গেছে সাড়ে সাতটার সময়। তারপরে স্যারকেও টিফিন টিফিন করে দিতে হয়। তারপরে ফটাফট দোকান থেকে এসে আমি এই যে সুজির যে রুটিটা করি, এটা খুব বাচ্চারা খেতেও ভালোবাসে, আর এটা খুব সুন্দরও হয় যেন না খেতে। আর ওর সাথে একটু বড়া পাও তরকারি করে নিয়েছিলাম, নিয়ে ফটাফট রুটি করে আমার সোনা মেয়েকে আগে দিয়েছি, ওদেরকে দুই মেয়েকে দিয়েছি খেতে। আর এখনও বাকি আছে, আমার আর আমার শ্বশুরের জন্য বানাচ্ছি এটা। যেক্ষেত্রে ওরাও প্রচণ্ড খিদে পেয়েছিলো, আজকে সন্ধ্যেবেলাটাও টিফিন হয়নি, যেক্ষেত্রে সন্ধ্যেবেলাটায় আমি চলে গেছিলাম হচ্ছে দোকানে।
তারপরে এই যে এইটা করব, করে আমি বাবু আমরা সবাই এবার খাবো, ঠিক আছে। আর এটা খেতে খুবই ভালো হয়। আর সবাই মানে এই যে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, শোয়ার টাইম। শুভরাত্রি, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো। জয় শ্রীকৃষ্ণ।